ওরে শালার কপাল রে, আমারও কপাল আর মানুষেরও কপাল। হ্যাঁ, বিয়ে করে নিয়ে আসে এক শালি, দেখো শালি, শালি ঘুমেতেই ওঠে 10টার সময়। হ্যাঁ, ও নামাজ কালামও লাগে না, সকালে এটা ঘর ঝাড় দেওয়া লাগে না। আর গরু দেখ, গরুগুলোর দিকে টাকা দেখ, ও গরু মা আমাকে ডাকতেছে, ও শালির কানে কি যায় ও কথা? হ্যাঁ,
ও জাইরো গুলাম কি করছে রে? আমার মতো বউ পাইছে, এটাই তার ভাগ্য রে। ওরে জাইরো গুলাম, তুই গরুর চিন্তা করতেছিস, আমার চিন্তা করা লাগে না। তোর সংসারে এসে আমার জীবনটাই শেষ। আগে ছিলাম 48 কেজি, এখন হয়ে গেছে 43 কেজি। ওরে মিনসে ঘরে কিছুই নেই, বাজার করে নিয়ে তুই সাইডে গেল আর আমি সাইডে গেলি।
দেখো দিন কামটো করলে কি রে তুই? হ্যাঁ, ও শালি কালকে বাজার করে নিয়ে এলাম, ও তো খাইলো কিটা? ওরে ও তোর কি মাংসের ব্যাট না হাতের ব্যাট রে? হ্যাঁ, ওরা চার দেবো শালি না যায় কালকে বাজার করে নিয়ে আসি। হ্যাঁ, তো খেয়া খেয়া তো তুই হাতে হাত আছিস, তাও কই বলে 3 কেজি কমিয়ে গেছিস। এ কার কাজ খবর এই দুঃখের কথা আমি? হ্যাঁ, আবার এসে তুই ব্যাগ আমার গায়ে ছুঁড়ে মারিস। দোষ তো কারণ না রে, আমার বাপ ঠিকই কইলো, প্রেম করে বিয়ে করিস নে।
ওরে জাইরো গুলাম, তুই যে বাজার করে নিয়ে আসে ও দুই দিনও যায় নাকি রে?
তাই ঠিক আছে, আজকে বাজার করে নিয়ে আসি, হিসাব করা এখান থেকে করিয়ে তোর আমি দেবো।
জাইরো গুলাম গেল, আমার সোনার কাছে একটু ফোন দিই। হ্যালো, ও সোনা, সোনা গো, তুমি আইসো, বাড়ি ফাঁকা আছে, জাইরো গুলাম গেছে বাজারে। আসার সময় দুটো চকলেট নিয়ে এসে।
খা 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 আমায় চুষে চুষে খা,
আবার ফোন দিল, দেখি তো সোনার নাম্বার মনে হচ্ছে। হ্যালো সোনা, কি বাজারে গেছে যাইরো গুলাম? আবার চকলেট আনতে হবে, আশপাশে তো দোকানও খোলা নেই। সোনা, দোকান মোকান খোলা নেই, চকলেট মকলেট আনতেছি না, তোমার বাড়ির কলেই আছি, চলে আস।
দেখি আমার সোনা আসতে এত দেরি করতেছে, ফোন দিয়ে দেখি। হ্যালো, ও সোনা, তুমি কোনে? তাড়াতাড়ি আইসো।
কি রে, সকালবেলা ঝগড়াঝাটি করে এলাম, এখন আবার আমার ফোন দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চলে আসি, চলে আসি। হ্যাঁ হ্যাঁ চলে আসি শোনা।
আমার সোনা মনে হয় চলে আসে, যাই গেটটা খুলিয়ে দিই।
ও শোনা, আমি চলে আসি।
কেমন মাইলাম, আমি তো যাই কাছে ফোন দিইনি। সোনাও তো এখন চলে আসে না। চলো তোমার করে খাতির দিই, ঘামিয়ে কি হয়েছে।
ওরে শালির মিয়া, এ 10 বছর যাবত বিয়ে করেছি, এতদিন তো পিরিত নেই রে। হ্যাঁ, এত আদর ভালোবাসা নেই, আজকে কি করতি?
শোনা চলো, তোমার যা বাতাস করিয়ে করে খাতির দিয়ে তুমি ঘুম এসে না।
সোনা কই গো?
আরে ওই গেটে বাড়ি যাচ্ছে কিনা মনে হচ্ছে। হ্যাঁ, ওই গেট ঠেকাচ্ছে।
কই ও তো কেউ না, কেউ না, ও কুকুরশিয়াল মনে হয়।
আচ্ছা ঠিক আছে চলো।
তুমি খাও, আমি কাজ কাম করি গে। ও শোনা, তুমি আইছো, যাই ওগুলো ওই ঘরে খাচ্ছে,
সোনা তো দেরি হইলো কি? খালি
তাহলে এই ঘরে চলো, চলো চলো তাড়াতাড়ি চলো, যাই ওগুলো ঠিক পেয়ে যাবেন।
ও জাইরো গুলামের ভয় আমি পাই নাকি? তুমি খালি কবে তা করো।
আরে ও শালি গেল কোনে রে? হ্যাঁ, সে গরু খাতি দেওয়ার নাম করে গরুর দিক টাকা নিয়ে যাচ্ছে না রে। ও শালি মনে হয় পাড়ায় আবার দড়ি দরবার করতে গেছে রে।
যা করবে তাড়াতাড়ি করো, জাইরো গুলাম উঠে পড়বেন।
জাইরো গোলামের পাই আমি পাই না কি, তুমি এত সুন্দর।
আরে ও শালি ঘরের ভিতর কি করতেছে রে? শব্দ শোনা যাচ্ছে কি মাঝে? ওরে শালি রে, তুই কামটুক করলি কি রে? ওরে আমার চেয়ে তুই কাজ নিয়ে আসিস ঘরে রে, আমার মান ইজ্জত সব গেল রে। ওরে শালি দাঁড়া, তোর দুজনে আমি দেখতেছি, দাঁড়া, আমি মকসদ মাতব্বরের ডেকে নিয়ে আসতেছি, দাঁড়া। থাক তোরা থাক, তোকে ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া।
ও শোনা, কি হইলো তোমার? ওই যাইরো বলো ওই মকসেদ মতো বাড়িতে রাখতে গেল।
দেখো সাদর, তুমিও আইছো, এই যেসব কথা শুনলাম এইসব সালিশ করতে গেলে আমার আর তোমার মাতব্বাড়ি মান সম্মান কি থাকে নাকি গো?
হয় বাপু আলাম। তাই
এই সিরাজের ছেড়াটা সকালবেলা বাড়ি পাশ যায় কুলে বুলে, তা আমি এই সালিশে আসলাম, তাইতে বাবু আমি এই সালিশে আসতাম না। তা সিরাজে এইসব ছোটখাটো সালিশে একটু বিধানের গন্ধ মন্দ না করলে আবার বাবু সালিশটা ভালো জমে না। তো এটা বাড়ি খাসি মাসি থাকলে যে জবাই টবাই করো, আমরা এদিক সালিশটুক করি।
হয় মকসুদ মাতব্বর, তুমি ঠিকই কইছো।
তা মকসদ মাতব্বর ওই বাড়িতে খাসি মাসি নেই বুঝলে, ওই শালি কয়টা পোল্ট্রি বসেছিল, ওই পোল্ট্রি গুলো আছে, ওই পোল্ট্রিতে শালির খানা করে বিদায় দিয়ে দেবো। ও শালি রাখবো না আমি, ওরে আমি কালকে নতুন বিয়ে করে নিয়ে আসবো।
তা বাবু পোলট্রিতে তো ভালো সালিশ জমবে না, না এটা খাসি মাসি হলে বাবু ভালো হইতো না। খাসি যেহেতু নেই পোলট্রি আছে, তা ওইটাই জবাই করো। যাওয়ার সময় দুইটি হাড় চাবা যাবো না, পোলট্রির হাড় আবার একটু মটমটি বেশি থাকে, ওই হবে না বাবু, যাও।
দেখো দেখো মাতব্বরের আসল রূপ দেখা যায়। মাতব্বর তুমি টেনশন করেন, কালকে হাটের দিন আছে, গরু মারবে না, 10 কেজি ধরা এনে রান্না করে দেবো না, মালটুকু আমার চাই, বুঝেছো?
তা সাদর আলী মেয়েটুকে নামটুকু কি একটু শোনো।
শুনেছিলাম তো উর্মি।
তা নাম তো বাবু ঠকের নামই থইছে মা বাপে।
হুম।
তা সিরাজে তুমি এই ঠকের বর গায়ে আম্মাতে হাত দাও, এইটি বাপু ঠিক না। চেহারা একটু দেখো দিনি, এটা চেহারা দেখলেই বাবু মনটুক ভরিয়ে যায়, ওর গায়ে আবার হাত কাম মায়া দাও, তোমার মনে হয় একটু মায়া দয়া নেই। জিনিসটুকু আমার হলে পরে আমি একটু যত্নে রাখতাম।
ও মাতব্বর, ওর মান মানাতে কি করবো? তুমি তো খালি রূপ দেখাচ্ছ, গুণে কিচ্ছু নেই। ও যে কাম করছে, ও ও আমার চেয়ে অন্য ওই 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 বল্টুর সাথে পরকে শুরু করছে, একে নিজের চোখে দেখা যায় গো? হ্যাঁ, ওর ফ্যাশন তো কম হয়ে গেছে।
ও জাইরো গোলাম দাঁড়া, তোর আজকে আগে ফিসে নি।
এই, ও, ও, এই, এ।
দেখো দিনি, দেখো দিনি, এখানে মাতব্বার বসে থাকি তোমরা এত উশৃঙ্খল করতেছো বাবু। না সিরাজ, আমি এই সালিশ আমি করতে পারলাম না, আমি চলে গেলাম বাবু।
মাতব্বর, যে না, যে না, তুমি সালিশ নামাতে যাও, ওদিক রান্না বান্না হচ্ছে, গোস্ত খাওয়ার আগে সালিশ নামাতে যাও, বসো বসো।
তা সিরাজে চলে যাচ্ছিলাম, দেখতেছিলি এই তো, তুমি যেহেতু হাত ধরে বসাইলে, তুমি কি করছো? বউকে তুমি নিবা না পল্টু দিয়ে দেবো?
না মাতব্বর না, এই সালিশ আমি ও ও মাল নেওয়ার জন্য আমি করিনি, ও যে কাম করেছে ওরা আমি নেবো না। ওই তুমি কি করবা করো, একটা ব্যবস্থা করে দিয়ে যাও, ওরা আমি আর ঘরে তুলতেছি না।
তা বল্টু সিরাজের কথা তো শুনলেই বাপু, তে তুমি কি নিবা নাকি আমি সাথে করে নিয়ে যাব? তুমি যদি না নাও আমি সাথে করে বাবু নিয়ে দেয়া, মালটুকু ভালো আছে।
শালার মাতব্বারের গরুর গোশ খাওয়াতে চালাম, মাতব্বার আমার মালই নিয়ে নিবি। মাতব্বার আমার সব খাটনি বৃথা জাতি দেবো না নে, ও আমারই ওটো।